সো গাইস, কালকে হলো O B forty six update, আর কালকে আমাদেরকে অনেকগুলো জিনিস ফ্রিতে দেওয়া হবে, অনেকগুলো জিনিস চেঞ্জেস হবে, সেগুলো কি তুমি জানো? যদি না জানো সেক্ষেত্রে আজকের এই ভিডিও দেখার মাধ্যমে সবগুলাই তোমরা পাই টু পাই ভাবে জানতে পারবে অ্যাকচুয়ালি কোন কোন জিনিস ফ্রিতে দেওয়া হবে, কোন কোন জিনিসগুলো চেঞ্জেস হবে, কোন কোন জিনিসগুলো আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে আতঙ্কিত হব আমরা, সেই সব ব্যাপারগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাই দেবো। আর আজকের ভিডিওটা যার কারণে কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিবে। আর আজকের ভিডিওতে যার কারণে লাইক আমরা দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত বড় ডিমান্ডেবলের ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক গেম পূরণ হয়ে যায়, আজকে আমি খুশি হবো আর কি। যে কোনো একটা করে লাইক করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক গেমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে দুইজনকে দুইটা উইকলি শিপ গিভওয়ে দেবো। লাইক সিরিয়াসলি এই দুইটা উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ওবি ফোর্টি সিক্স আপডেটের মারাত্মক মারাত্মক চেঞ্জেসের ব্যাপারগুলো, ভাই কোনটা থেকে কোনটা বাদ দেবো আর কোনটা থেকে কোনটা শুরু করবো সেটাই বুঝতে পারছি না, তো তোমাদেরকে এক এক করে সবগুলাই বলে দিচ্ছি। ভিডিও চালিয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই ট্যাপটপ স্পোর্ট বিডি সম্পর্কে। এটি জনপ্রিয় ইউটিউবার জান্নাত গেমিং এর অ্যাপ। আমি বলছি না যে এটা পৃথিবীর এক নম্বর অ্যাপ, কিন্তু আমি এটা রিকমেন্ড করি কারণ জান্নাত গেমিং এর নিজের অ্যাপস হওয়াতে এটি সব থেকে বিশ্বস্ত এবং ট্রাস্টেড। এবং ট্রাস্ট হওয়ার আরেকটি কারণ হলো তাদের সার্ভিস অসাধারণভাবে তারা প্রোভাইড করে। এবং অ্যাপস নামানোর পর আমার promo code S R A gaming ব্যবহার করলে সাথে সাথেই পাবে দশ টাকা বোনাস। আর হ্যাঁ, তোমরা যারা পিসি প্লেয়ার আছো তাদের জন্য আলাদাভাবে জয়নিং এর অপশন সিস্টেম আছে, তাই আর দেরি না করে এখন এই ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্ট চেক করো, আমি বিস্তারিত দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের নতুন যে ক্যারেক্টার সেটা হলো লীলা ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা কি রকম এবিলিটি নিয়ে থাকবে সেটা তোমরা এখন অনেকেই জানতে চাইতে পারো, সেটা তোমাদেরকে শুরুতেই সংক্ষেপ টাইমে জানাই দেই। তো দেখো গাইস, লীলা ক্যারেক্টার এবিলিটি এরকম ভাবে কাজ করবে, যদি তুমি কোনো গাড়িতে চলন্ত অবস্থায় ড্যামেজ দাও বা তুমি যদি কোনো ইনিমিকে চলন্ত অবস্থায় ড্যামেজ দাও বা সে যদি গেম প্লে করার সময় তুমি ড্যামেজ দাও, সেক্ষেত্রে কি হবে, তার দশ পার্সেন্ট কিন্তু মুভমেন্ট স্পিড কমে যাবে। এটা কিন্তু এই ক্যারেক্টারের বিশেষ এবিলিটি। তার পাশাপাশি টুকিটাকি আলাদা এবিলিটি আছে, যেমন হাইলাইট করবে মাথায় একটা আইকন। অ্যাকচুয়ালি তুমি যখন তোমার টিমমেটের কাছ থেকে একটু দূরে সরে যাবে তখন কিন্তু অটোমেটিক তুমি কোন জায়গায় আছো সেটা খুব তাড়াতাড়ি এবং খুব সহজবোধ্যভাবে কিন্তু বোঝা যাবে এই ক্যারেক্টারটা ইউজ করলে। এটাই হতে চলেছে এই ক্যারেক্টারের বিশেষ এবিলিটি, যেটা কিনা I hope তোমাদেরকে ক্লিয়ার হয়ে বুঝে দিতে পারছি। তার পাশাপাশি নতুন গানও আসতে চলেছে, যে গানটা হবে আমাদের নতুন শর্ট গান। ইয়েস, একদমই ঠিক শুনতিস। আর যে শর্ট গানটা আসবে সেটা হলো এই শর্ট গানটা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমি যদি ইনিমিকে ড্যামেজ দেই সেক্ষেত্রে কিন্তু হেডশট মারলে ইনিমি ডাইরেক্ট মরবে, এটা তোমরা একশো পার্সেন্ট শিওর থাকো। আর গানের যেহেতু ভাই একটাই শুধুমাত্র অ্যামো আমরা ব্যবহার করতে পারবো, আবার অ্যামোটা শেষ হওয়ার পরবর্তীতে আবার রিলোড করতে হবে, যার কারণে কিন্তু গানটা অনেক বেশি সেন্সিটিভ গানও তোমরা বলতে পারো। তবে রিলোডের টাইম কিন্তু খুব সংক্ষিপ্ত টাইমে করে দিচ্ছে, বলতে গেলে এক সেকেন্ডের ভিতরে রিলোডও হবে। যদি তুমি একবার এনিমিকে বডিতে ড্যামেজ দেওয়ার পরবর্তীতে আরেকবার রিলোড নেওয়ার পরবর্তীতে সরাসরি বডিতে মারো, সেক্ষেত্রে দুইবার গান মারতে পারলেই কিন্তু এনিমি মারা যাবে, এটা তোমরা শিওর থাকবে। আর গানটা যেহেতু এরকমভাবেও কাজ করবে, যার কারণে এটাও তোমাদেরকে প্রপারলিভাবে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি নতুন আমাদের ব্যাট সিস্টেমে মারার একটা নতুন কিন্তু অ্যানিমেশন সংখ্যকারে কিন্তু আপডেট আসতে চলেছে, যে আপডেটটা যেভাবে কাজ করবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু দূর থেকে এনিমিকে মারতে পারবে যে নতুন অপশনটা ইউজ করার মাধ্যমে। আর এখান থেকে যদি দেখতে পাচ্ছ এনিমিটা অনেক দূরে, আমি যদি ব্যাট দিয়ে মারতে পারি সেক্ষেত্রে কিন্তু অবশ্য অবশ্যই আমরা কিন্তু সহজে মারতে পারবো না দূর থেকে। কিন্তু এবার কিন্তু নতুন এই আপডেট আনার পরবর্তীতে তোমরা দূর থেকেই কিন্তু এনিমিকে মারতে পারবে, যেটা কিনা নতুন আপডেটের পরবর্তীতে কার্যকর হবে। আর যদি কার্যকর হয় সেক্ষেত্রে তোমরা এভাবে যদি মারতে চাও, সেক্ষেত্রে যদি ভাই এখানে দেখো অনেকটা সময় কিন্তু লেট করতেছে, এই সময়ের ভিতরে যদি অপোজিট টিমমেট বলতে গেলে বা এনিমি যদি তোমাকে মেরে ফেলে, সেক্ষেত্রে তো ভাই অনেক বেশি আর কি সেন্সিটিভ একটা বিষয় হবে, যার কারণে অবশ্য অবশ্যই বলবো এইটা ব্যবহার করার আগে তোমরা দশবার ভাববা। তো যাই হোক, আমাদের নতুন আপডেটে আরও অনেকগুলো জিনিস চেঞ্জেস করবে, যেমন আমাদের সিএস র্যাঙ্কে কিন্তু নতুন একটা সেকশন আপডেট করে দেবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের সিএস ম্যাচে কিন্তু আমরা নতুনভাবে রিফ্রেশের নতুন একটা অপশন দেখতে পারবো। তো দেখো গাইস, আমাদের গানগুলা যেমন আছে সবগুলা ঠিকঠাক আছে, কিন্তু উপরে তোমরা দেখতে পাচ্ছ তিনবার রিফ্রেশের একটা জিনিস দেখতে পাচ্ছি। প্রথমবার রিফ্রেশের পরবর্তীতে উপরের যে গানগুলো আছে সেগুলো কিন্তু রিফ্রেশ হয়ে নতুন গান আসলো। আবার যদি আমরা রিফ্রেশ মারি সেক্ষেত্রে উপরের গানগুলো আবারও কিন্তু নতুনভাবে রিফ্রেশ হয়ে নতুন গান আসলো। এভাবে কিন্তু তিনবার আমরা রিফ্রেশের সুযোগ পাবো। সবগুলা গান যে রিফ্রেশ হবে এমন না, উপরে যে গানগুলো থাকবে দুই তিনটা টুকটাক আর কি, সেগুলো কিন্তু রিফ্রেশ হবে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি এবার কিন্তু আমাদের লুটের নতুন একটা সিস্টেম আপডেট করতে চলেছে, সেটাও তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বিভিন্ন গেম প্লে করার সময় কিন্তু আমরা লুটতে পারি বিভিন্ন জায়গায়, কিন্তু এবার থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাদের লুটগুলা কিন্তু একটা স্পেশালভাবে কিন্তু থাকবে, যেখান থেকে আমরা লুটতে পারবো। আর স্পেশালভাবে থাকার পরবর্তীতেও কিন্তু অনেক গানগুলা আলাদা আলাদাভাবে পড়েও থাকবে। আর তবে স্পেশাল জিনিসগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু এভাবে স্পেশালভাবেই থাকবে, যেখানে বনফায়ারও কিন্তু আমাদের এবার কুড়াইতে পারবো, যেটা কিনা অনেক বড় একটা আপডেট বলে আমার মনে হয়, যে কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। তার পাশাপাশি কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু প্রত্যেকটা ওবি আপডেটের পরবর্তীতে অনেকগুলো জিনিস ফ্রিতে দেওয়া হয়, যেমন আমাদের বলতে গেলে পুরোপুরি একটা ওয়েপেন রেল চেঞ্জেস করে দেওয়া হয়। তার পাশাপাশি আমাদের নতুন সেকশনগুলো চেঞ্জেস করে দেওয়া হয়, যেমন ম্যাজিক কিউবের বলো বা তোমরা যদি বাডি মার্টের কথা বলো, সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকবারই চেঞ্জ করে দেওয়া হয়। এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, এবারও কিন্তু চেঞ্জেস করে দেওয়া হবে। আর নতুনভাবে যদি চেঞ্জেস করে দেওয়া হয় বাডি মার্টের স্টোর আর কি, সেক্ষেত্রে কী দেওয়া হবে আমি তোমাদেরকে সেই আপডেটগুলো এক এক করে জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এই বান্ডিলটা কিন্তু ফাইনালি আমাদের বাডি মার্ট স্টোরে নতুন স্টোর আপডেটের পরবর্তীতে চেঞ্জেস আমরা দেখতে পারবো, যেটা কিনা হয়তো বা আমাদের গেমের ভিতরে কালকে ওবি ফোর্টি সিক্স আপডেটের পরবর্তীতে চেঞ্জেস করে দিতে পারে। আর যদি চেঞ্জেস না করে সেক্ষেত্রে দুই একদিন কিন্তু সময় লাগতে পারে, কারণ নতুনভাবে আপডেটের পরবর্তীতে অনেকগুলো জিনিস চেঞ্জেস করতে হয়, তো যার কারণে হয়তো বা গেরিনার কোনো জিনিস প্রবলেম হওয়ার কারণে এটা পরবর্তীতে দিতে পারে। তবে ওবি ফোর্টি সিক্স আপডেটের পরবর্তীতে হবে এই বান্ডেলটা আপডেটটা নতুনভাবে অ্যাড, যেটা তোমরা একশো পার্সেন্ট শিওর থাকতে পারো। তার পাশাপাশি কিন্তু বান্ডেলই না, তার পাশাপাশি ইমোডও আমাদের নতুনভাবে অ্যাড করে দেওয়া হবে। লাইক সিরিয়াসলি আর যে নতুন ইমোটটা অ্যাড করে দেওয়া হবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ মোটামুটি ভাই ভালো ইমোট, আমাকে অতটা একদমই ভালো যে লাগছে এমনও না ভাই, মোটামুটি চলার মতো আর কি। তো যাই হোক, বাড়ি মার্ট স্টোরের ভিতরে যেহেতু এবার নতুনভাবে নতুন জিনিস আসতে চলেছে নতুনভাবেই আর কি, যার কারণে আমাকে এই ব্যাপারটা ভালো লাগলো। তো তোমাদেরকে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিতে একদমই ভুলবা না। তার পাশাপাশি কিন্তু আমাদের নতুন ম্যাজিক কিউব স্টোরও চেঞ্জেস করে দেওয়া হবে। আর নতুন যদি ম্যাজিক কিউব স্টোর চেঞ্জেস করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু দশটা বান্ডেল নতুনভাবে আসবে, আর যেটা কিনা আমাদের ওবি ফোর্টি সিক্স আপডেটটা হওয়ার পরবর্তীতে আমরা দশটা বান্ডেল দেখতে পারবো। আর যে দশটা বান্ডেল আসবে সেই দশটা বান্ডেল দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডেলগুলো, এগুলো কিন্তু সচরাচর আমাদের গেমের ভিতরে আগেই ছিল, তবে নতুনত্ব কয়েকটা বান্ডেল আনানো হয়েছে, যার মধ্যে ভাই তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডেলটাও কিন্তু আগে ছিল। তো আমি তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা কিন্তু অনেক আগে ছিল, তারপর পরবর্তীতে হাঁটাই দেওয়া হয়েছে, যার কারণে যারা যারা নিতে চাও তারা নিতে পারো। ওটার আবার সেলের ভার্সনটা দেওয়া হয়নি, যেটা আমাকে খুব খারাপ লাগছে। আর পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই সব যে বান্ডেলগুলো আছে এগুলো ভাই আনরেয়ার বান্ডেলগুলো এখানে দেওয়া হয়েছে। তবে ভাই নিচের যে সাদা বান্ডেলটা আছে, যে বান্ডেলটা একটু মোটামুটি রেয়ার আর কি, যেমন তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমরা চাইলে নিতে পারো, যেটা কিনা আমাদের গেমের ভিতরে ছিল ভাই ম্যাজিক কিউব স্টোরে, তবে হাঁটাই দেওয়া হয়েছে। তো যাই হোক, এই যে দশটা বান্ডেল তোমাদেরকে দেখাই দিলাম, এই দশটা বান্ডেলে কিন্তু ম্যাজিক কিউব স্টোরে কালকে আমাদের ওবি ফোর্টি সিক্স আপডেট হওয়ার পরবর্তী তোমরা দেখতে পারবে, যেখানে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানাই দিয়ে রাখলাম। তার পাশাপাশি আমাদের নতুনভাবে কিন্তু চেঞ্জেস হবে ওয়েপেন রোলেও, সেই আপডেটটা একটু পরে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে আরেকটা আপডেট বলে দিই, যেটাও কিনা মারাত্মক টাইপের। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে কিন্তু কালকে যখন তোমরা গেম প্লে করবে তখন তোমরা দেখতে পারবে আশেপাশে সব জায়গায় কিন্তু বরফ পড়ে আছে। লাইক সিরিয়াসলি, বিশেষ করে ভাই বরফটা যদি তোমরা কার্যকর দেখতে চাও সেক্ষেত্রে তোমরা এখানে অবশ্য অবশ্যই মানে ফ্যাক্টরিতে আসবা, কারণ ফ্যাক্টরিতে কিন্তু বেশি বরফ ফেলানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ উপরটা পুরোপুরি বরফ দিয়ে ভর্তি করানো হয়েছে, যার মধ্যে এই বরফগুলো তোমরা কিন্তু চাইলে এবার ফাটাইতে পারবে। আর ফাটার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ পাচ্ছিলা যে আমি এই দিক দিয়ে কিন্তু হেঁটে আসছিলাম, এখন কিন্তু আর হাঁটতে পারবো না। লাইক সিরিয়াসলি বলতে গেলে পুরোপুরি সবগুলো যদি বরফ তুমি ফাটাই দিতে পারো সেক্ষেত্রে পুরো পিকের অবস্থা, পিক না ভাই, পিকে তো অবশ্যই অবশ্যই আপডেট হবে, এই ফ্যাক্টরির অবস্থা খারাপই হয়ে যাবে। তো দেখো গাইস, আমি যদি এখন লাফ মারি সেক্ষেত্রে দেখা যাক আমরা আবার ভাসমান থাকি কিনা পড়ে যাই। তোমরা দেখতে পাচ্ছ আমি যেমনটা বললাম যে বরফ ফাটার পরবর্তী তোমরা ওই বরফ আর কাজ করবে না, আমরা পড়ে যাবো। তোমরা দেখতে পাচ্ছ পড়েই গেলাম। তো যাই হোক, আমাদের ওবি ফোর্টি সিক্স আপডেটের পরবর্তীতে কিন্তু এই সব আপডেটগুলো আসবে, যে যেটা কিনা বরফের উপর ভিত্তি করে, যেখানে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। তার পাশাপাশি কালকে কিন্তু আমাদের নতুন এয়ার ড্রপের উপর ভিত্তি করেও চেঞ্জেস হবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, তোমরা যদি বিআর ম্যাচে যাও তার পরবর্তীতে তোমরা যদি এখানে ড্রপ লুট করতে যাও সেক্ষেত্রে দেখতে পারবে কোনো লুট করা যাচ্ছে না। আবার যখন এই বরফটা আছে, যে বরফটা যদি ফাটাও সেক্ষেত্রে তোমরা পরবর্তীতে দেখতে পারবা যে লুট করা যাচ্ছে। বলতে গেলে ভাই নতুন আপডেটে ভাই আর কত কত জিনিসগুলো যে চেঞ্জেস করবে ভাই। তো যাই হোক, মানে আমাদের ড্রপের উপর ভিত্তি করে এই চেঞ্জেসটা হবে। তার পাশাপাশি নতুন তো গান আসবেই, এবারও নতুন একটা এভলিউশন গান আসতে চলেছে থামসনের উপর ভিত্তি করে, যে আমরা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বাঘের থিমের উপর ভিত্তি করে ভাই সাব যে লুকটা আনছে না রে ভাই, যেটা বলার বাহিরে। তোমরা দেখতেই পাচ্ছ মারাত্মক টাইপের অ্যানিমেশনটা বানানো হয়েছে। আর এটার কিন্তু এখন পর্যন্ত ভাই আমাদের সাত লেভেলের ভার্সনের পুরোপুরি
সেকশন আপডেটটা এখনও আসে নাই, যেটা কিনা হয়তোবা ডাটা মিনাররা এই আপডেটের পরবর্তীতে কার্যকর করে দেবে, হয়তোবা দুই একদিন সময় লাগতে পারে। তবে আপডেটটা জানতে পারলে সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো এই নতুন গানের, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। আর প্রত্যেকটা ওবি আপডেট পরবর্তীতেই কিন্তু আমাদের নতুন অনেকগুলো বান্ডিল আসে, সেই বান্ডিলগুলো কোনটা কোনটা সেটা তোমাদেরকে এবার দেখাই দিই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যতগুলো বান্ডিল সবগুলোই তোমাদেরকে এক ঝলকে দেখাই দিলাম, তোমরা ভিডিওটা স্টপ করে সবগুলো দেখে নিও। আর পাশাপাশি আরও আমাদের টুকিটাকি আপডেটগুলো যেগুলো হবে সেগুলোর মধ্যে কিন্তু অনেক বড় একটা আপডেট হওয়ার চান্সেস আছে আমাদের পেটের উপর ভিত্তি করে। যেমন তোমাদেরকে বলছিলাম যে পেট আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, ফাইনালি কিন্তু আমাদের স্টোরের ভিতরে যতগুলো পেট আছে সবগুলো কিন্তু তোমরা একদমই বলতে গেলে ফ্রিতে বলতে গেলে গোল্ড দিয়ে কিন্তু ক্লেম করে নিতে পারবে, যেটা অফিসিয়ালি আপডেট। দেখুন এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি তোমাদেরকে আরেকটা আপডেট কথা বলে রাখা ভালো। তো দেখো ভাই, আমাদের গেমের ভিতরে কিন্তু অনেকগুলো জিনিস চেঞ্জ হবে যেগুলো কিনা একটা ভিডিওতে ভাই বলা আর সম্ভব। তো যার কারণে ভাই কালকের যারা যারা ভিডিওটা দেখো নাই বা পরশু দিনের যে ভিডিওগুলো আমি বানাইছি সেগুলোতে কিন্তু আমি গেমের ভিতরে যতগুলো আপডেট আছে সবগুলাই কভার করছি। স্পেশালি কোন কোন গানের এবিলিটি বাড়াই দিবে, কমাই দিবে, কোন কোন ক্যারেক্টার এবিলিটি বাড়াই দিবে, কমাই দিবে, তার পাশাপাশি আরও টুকিটাকি অনেকগুলো আপডেট আছে সেগুলো তোমাদেরকে দেখাই দিয়েছি, যার কারণে চাইলে কিন্তু তোমরা সেগুলো দেখতে পারো। তার পাশাপাশি এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের ওয়েপেন রয়েলে কোন গান স্কিনটা আসবে। তো দেখো গাইস, ওয়েপেন রয়েল যেহেতু ভাই আমাদের চেঞ্জেস হবে এই আপডেটের পরবর্তীতেই, যার কারণে কিন্তু বেশিরভাগ মানুষের ওয়েপেন রয়েলের বেশি বলতে গেলে আকর্ষণ থাকে। তো ফাইনালি কিন্তু আমাদের ওয়েপেন রয়েল চেঞ্জেস হবে, আর ওয়েপেন রয়েল যদি চেঞ্জেস হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পারবে এই আমাদের ম্যাক্স সেভেনের গান স্কিনটা, যেটা কিনা অনেকটাই লেজেন্ডারি টাইপের এবং কি অনেকটাই সুন্দর টাইপের আর কি। আর যেহেতু একশো পার্সেন্ট কনফার্মই আমাদের এটাই আসবে, যখন এটাও তোমাদেরকে আগে ভাগে দেখাই দিয়ে আজকের ভিডিও শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এটুকুই বোঝানোর জন্য স্লো ভিডিওটা লাইক করতে পারলে চ্যানেলে প্রথম তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই বাই।